কথাগুলো খারাপ লাগলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকাল অনেক ছেলে মেয়েদের মাঝে ভালোবাসা মানেই সেক্স। 2-3 মাস সম্পর্কের পরেই নাকি এটা অনেক প্রয়োজন হয়ে দাঁড়ায়। কিছু মাস বা কিছু বছর পর এমন একটা পরিস্থিতি দাঁড়ায়, এক জিনিস আর কয়দিন ভালো লাগে। কিন্তু একটা চরম সত্য কথা এটাই যে 98% ছেলেরা কোনো স্বার্থ ছাড়া শারীরিক সম্পর্কের পর কোনো মেয়েকে তার ঘরের বউ হিসেবে মেনে নিতে চায় না। আমি একজন ছেলে হয়ে সত্যটা আজকে বলে দিলাম। মেয়েদেরকে বলছি, আধুনিক যুগে মন দিয়েছো বুঝলাম, একবার ভেবে দেখো, তোমাকে বিয়ে করতে একটা ছেলের চাকরি জোগাড়, পরিবারকে রাজি করানো, মোহরানা, বিয়ের খরচ ইত্যাদি কত ঝামেলা আর কত টাকা পয়সার ব্যাপার। এত কিছুর পরে সে তোমাকে পাবে। এখন যদি তুমি তার আগে তাকে সবকিছু দিয়ে দাও, আর এত ঝামেলা করতে কি তার মন চাইবে? যদি বিয়ে না করে দুইটা মিষ্টি কথায় সব হয়, তাহলে তো পাগলেও বিয়ে করবে না তোমাকে। শোনো গো বোন, নিজেকে সস্তা করো না। তুমি নিজেও জানো না তুমি তোমার বাবা মায়ের কত একটা দামি আর কত কষ্টের অর্জিত একটা সম্পদ। আর ছেলেদেরকে বলছি, যে মেয়েটা ক্ষতি করছো না ভাই, একটাবার ভাবো না তোমার আদরের লক্ষ্মী বোনটাকে, যে কিনা আবদার করেছে, ভাইয়া আমার জন্য চটপটি আনিস। আর তুমিও তাকে অনেক ভালোবাসো, অনেক কষ্ট করে খুঁজে একটা ভালো পাত্র জোগাড় করলে, তাকে সুখে দেখতে চাও। এখন যদি সে তোমাকে এসে বলে, ভাইয়া নেটে আমার ভিডিও আসছে, তখন কেমন লাগবে? তাই বলি, আসো সময় থাকতে আমরা সাবধান হই, আসো আমরা একটু ভাবি, একদিন সমাজটাই পাল্টে যাবে।